সামনে নির্বাচন, আমাদের জনকল্যাণমূলক কাজ এবং জনসেবা আমাদের সকলকেই নিয়োজিত থাকতে হবে। রূপগঞ্জ উপজেলা যুবদলের তত্ত্বাবধানে আজকে আমরা ফ্রি ক্যাম্পিং এর যে ব্যবস্থা করেছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা যুবদলের উদ্যোগে free medical camp, blood group নির্ণয় ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার মুড়াপাড়া ইউনিয়নের দড়িকান্দি ঈদগাহ মাঠে আয়োজিত এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজীব ভূঁইয়া, মিরাজ হোসেন, কামাল হোসেন, ওবায়দুর রহমান রকি, মাহবুবুর রহমান সোহেল সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের আজকে রূপগঞ্জ উপজেলা যুবদলের ফ্রি মেডিকেল ক্যাম্পিং এর যে আয়োজন করেছি, আমাদের অভিভাবক জনাব দেশনায়ক জনাব তারেক রহমান, উনি একটি বার্তায় বলেছেন, সামনে নির্বাচন, আমাদের জনকল্যাণমূলক কাজ এবং জনসেবা আমাদের সকলকেই নিয়োজিত থাকতে হবে এবং আমাদের আগামী রূপগঞ্জের যে ভবিষ্যৎ কর্ণধার জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নির্দেশে আমাদের রূপগঞ্জ উপজেলা যুবদলের তত্ত্বাবধানে আজকে আমরা ফ্রি ক্যাম্পিং এর যে ব্যবস্থা করেছি, এখানে বিনামূল্যে এমবিবিএস ডাক্তার দ্বারা রোগী দেখানো হচ্ছে এবং তার ব্লাড নির্ণয় এবং ডায়াবেটিক্সের যে পরীক্ষা এবং এখানে গাইনি বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আজকে যে আমাদের রূপগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে আমরা সেবা দানের জন্য যে কর্মসূচি নিয়েছি, আমাদের একটাই লক্ষ্য, জনকল্যাণমূলক কাজ, মানুষের যাতে সেবা আমরা আগামী আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে বার্তা, সেটার মূল লক্ষ্যে আমরা আজকে এই রূপগঞ্জ উপজেলা যুবদলের এই ফ্রি ক্যাম্পিং এর উদ্যোগ নিয়েছি।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।